প্রিয় দর্শক, আমরা আজকে জানবো কোন দুইটি আমল আল্লাহর দরবারে অতি পছন্দনীয় এবং অতি প্রিয়। চলুন, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে প্রশ্ন করলেন, আল্লাহর নবীকে জানার জন্য জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে জানার বড় আগ্রহ, ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে জানিয়ে দেন, আমার আল্লাহর কাছে কোন আমলগুলি সবচেয়ে পছন্দ, কোন আমলগুলি আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দনীয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদের প্রশ্নের জবাবে আল্লাহ নবী জানাই দিলেন, হ্যাঁ আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমার আল্লাহর কাছে দুইটা আমল সবচেয়ে বেশি প্রিয়। এই দুইটা আমলের মধ্যে এক নাম্বার আমলটা হলো, আল্লাহর কাছে পছন্দের আমলটা হলো সময় মতে নামাজ আদায় করা। সময় মতে নামাজ আদায় করা আল্লাহর নিকটে অতি পছন্দের একটি কাজ। ভাই, আমরা অলসতা করে বলি যে আজান হচ্ছে, নামাজ পড়বো, পড়ে নিব, এই রোগটা কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যে কম বেশি আছে। কিন্তু আল্লাহর নবী জানায়া দিলেন, আল্লাহর কাছে সময় মতে নামাজ আদায় করাটা, এই আমলটা আল্লাহর কাছে অত্যন্ত বেশি প্রিয়। অতএব ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা, আজকের ভিডিওটি সবাই শেয়ার করে সকলকে দেখার বোঝার সুযোগ করে দিবেন। এক নাম্বারে গেল আমরা সময় মতো নামাজ আদায় করব। দুই নাম্বার আমলটা হলো, ওরে মুসলমান, আল্লাহর কাছে দুই নাম্বার পছন্দের আমল হলো মাতা পিতার অনুগত হওয়া, মাতা পিতার মনের মতন চলা, মাতা পিতারকে খুশি করে রাখা, মাতা পিতাকে যেভাবে তারা খুশি হয়, অর্থাৎ সহজ ভাষায় মাতা পিতার মনের মতন তোমাকে চলা। প্রিয় দর্শক, মা বাবার খুশি, মা বাবার মন অর্জন করে চলা। হ্যাঁ, তবে এখানে যদি মা বাবা আপনাকে কোরআন হাদিসের বিরোধী বা ইসলাম বিদ্বেষী, আল্লাহর বিরোধী কোনো আমল করার জন্য বা কোনো তাকিদ দেয়, ওই সময় মা বাবার কথা মানা যাবে না। এছাড়া কিন্তু প্রত্যেকটা কাজে তুমি সন্তান হিসাবে মা বাবাকে খুশি করে চলতে হবে, মা বাবার অনুগত হয়ে তোমাকে চলতে হবে রে যুবক। এই দুইটা আমল আমার আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, অত্যন্ত প্রিয়। এক নাম্বার হলো সময় মতো নামাজ আদায় করা, দুই নাম্বার হলো মা বাবার অনুগত হয়ে চলা। আমাদেরকে আল্লাহ তাআলা যেন এই দুইটা আমল মৃত্যু পর্যন্ত যেন আমরা সবাই করতে পারি, আমাকে সহ আল্লাহ তাআলা সবাইকে যেন করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।